আমেরিকান প্রবাসীর শখের ডোর ডেলিভারি হচ্ছে নারায়ণগঞ্জ নতুন বাজার আদমজি। তো আর দেরি না করে আপনাদের শখের বাড়ি সাজাতে এসএ ডোর সেন্টারে আজই চলে আসুন আপনার শখের বাড়ি সাজাতে।
Welcome to S A Door Center, S A Door Center Mirpur দশ। আপনারা সবাই আমন্ত্রিত। আপনারা দেখছেন লাক্সারি ডিজাইনের China high temper glass door, যা ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা একশো পঁয়তাল্লিশ সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের দুশো পঁয়ষট্টি নং পিলার। এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে ডেলিভারি আপডেট। আমাদের এই মালটা চলে যাচ্ছে নারায়ণগঞ্জ আদমজি। আমেরিকান প্রবাসী মুসাবাই আমেরিকা দেখে আমাদেরকে ফলো করার পরে, দীর্ঘদিন রিভিউ দেখার পরে সরাসরি আমাদের শোরুমে এসে আমাদেরকে পাঁচ piece China high temper double glazing ডোরের অর্ডার করে দেন লাক্সারি ডিজাইন। তো প্রত্যেকটা ডোর দেখতেছেন একেবারে আনকমন। এই ডোরগুলো চলে যাচ্ছে নারায়ণগঞ্জ আদমজি। তো প্রবাসী ভাই এসে সরাসরি অর্ডার করছেন। আর আমাদের প্রতিটি ডোরের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা hundred percent matching cat door. আর আমাদের প্রতিটি ডোরের সাইজ আড়াই ফিট সাত ফিট, ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। এমনকি আমাদের প্রতিটি ডোরের সাথে আরো পেয়ে যাচ্ছেন hundred percent matching lock, hundred percent matching lock পাচ্ছেন একেবারে smoothly hundred percent matching lock. আর এই লকগুলোর গ্যারান্টি থাকছে দশ বছর, সমগ্র বাংলাদেশে থাকছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকার মধ্যে পাঁচ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, সাইজ আড়াই ফিট সাত ফিট। এমনকি আরো একটা আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি, আপনারা হয়তোবা ভিডিও অনেক ভিডিও অনেক বিজ্ঞাপন দেখেন, দেখে হয়তোবা কোশ্চেন করেন ভাই দাম কমে পাচ্ছি, আপনাদের এখানে দাম এত বেশি কেন? অবশ্যই আমাদের মাল সম্পূর্ণ ইম্পোর্টেড মাল। এবং এই দেখছেন ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের পর আমরা দেখাচ্ছি আপনাকে ডোরটার ব্যাক সাইড। অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে শুনে তারপর অর্ডার। দেখেন ব্যাক সাইডে আকর্ষণীয় একটা লুক দেওয়া, একেবারে অস্থির মনোরম ডিজাইন। আর এই ডিজাইনটা সব ওয়াশরুমের মধ্যে যখন আপনি লাইট দিবেন জ্বলবে, এই ডিজাইনটা ওয়াশরুমের মধ্যে লাইট দিলে জ্বলবে, এই জন্য ডিজাইনটার অনেক দাম উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্স করে। এরপর আরো একটা ডিজাইন দেখছেন একেবারে আকর্ষণীয়, সম্পূর্ণ লাক্সারিয়াস ইউনিক এবং সাথে পাচ্ছেন ম্যাচিং একটা ক্যাটডোর। ক্যাটডোর সাইজ আড়াই ফিট সাত ফিট, ক্যাটডোর সাইজ হতে পারে আপনার ত্রিশ চব্বিশ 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 এবং এনি সাইজ ক্যাটডোর হতে পারে। ক্যাটডোরের দাম পড়বে এটার পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো টাকা। এই ডোরটির দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার মধ্যে পাঁচ পিসের ক্ষেত্রে ডেলিভারি এবং ফিটিং ফ্রি, ঢাকার বাইরে দশ পিসের ডেলিভারি এবং ফিটিং ফ্রি। এবং কি এই ডোরটির আমরা ব্যাক ভিউটা আপনাকে দেখাচ্ছি, একটু দেখে শুনে তারপরে ক্রয় করবেন।
দেখে শুনে তারপরে করুন। এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একেবারে ইউনিক, সম্পূর্ণ আনকমন এবং কি ইউনিক পদ্ধতিতে S A ডোর থেকে মাল প্রোভাইড করা হয়, প্রতিটি মাল গ্যারান্টি সহকারে। এই গেল ব্যাক সাইড। এরপর আরেকটি ডোর ডিজাইন দেখাচ্ছি আমরা। যদিও এই ডোরগুলোর জন্য কাস্টমার নিজে চয়েস করে অ্যালুমিনিয়াম, তার ব্ল্যাক পছন্দের জন্য ব্ল্যাক অ্যালুমিনিয়াম নিয়েছে চয়েস করে, আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আরেকটা ডোর দেখছেন, hundred percent matching cat door, matching cat door hundred percent. এগুলো চলে যাচ্ছে নারায়ণগঞ্জ আদমজী নতুন বাজার, প্রবাসী মোসাবাইর অর্ডার, একেবারে সম্পূর্ণ আনকমন ইউনিক। এই ডোরটির দাম আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকার মধ্যে পাঁচ পিস ডেলিভারি এবং ফিটিং ফ্রি, ঢাকার বাইরে দশ পিস ডেলিভারি এবং ফিটিং ফ্রি। আপনারা চাইলে দুই চার পিস এক পিস কুরিয়ার সার্ভিসে অর্ডার করে নিতে পারেন। এই ডোরটিরও একটু ব্যাক সাইড দেখেন, একেবারে uncommon unique back side, customer customize করে নিচ্ছে, এই জন্য ব্যাক সাইডটা এইভাবে আসছে। তো বন্ধুরা, আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আজই অর্ডার কনফার্ম করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।